পরিচালক মেহেদী হাসান হৃদয় নির্মাণ করেছেন নতুন সিনেমা বিদায়। ইতোমধ্যে সুনামগঞ্জে শুরু হয়েছে এ শুটিং। সিনেমাটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ ও তরুণ নায়িকা প্রার্থনা ফারদিন দিঘি। প্রযোজক শাহরিন আক্তার জানিয়েছেন, তাদের আগের সিনেমা বরবাদ এর পর সিয়ামকে নিয়ে আরেকটি সিনেমা করার পরিকল্পনা থাকলেও আপাতত সেটি স্থগিত করা হয়েছে। বর্তমানে বাপ্পারাজ, দীঘি, ফজলুর রহমান বাবু ও ফারুক আহমেদ সহ এক ঝাঁক তারকা নিয়ে বিদায় সিনেমার কাজ এগিয়ে চলছে। সিনেমাটিতে চেয়ারম্যানের চরিত্রে দেখা যাবে বাপ্পারাজকে। দীর্ঘদিন পর বড় পর্দায় ফিরছেন তিনি। প্রযোজনা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এখনই বিস্তারিত জানাতে না চাইলেও জানা গেছে, সিনেমাটার গল্প আবর্তিত হয়েছে প্রত্যন্ত অঞ্চল থেকে বিদেশে পাড়ি জমানো এক পরিবারের মানবিক কাহিনী নিয়ে। প্রযোজক শাহরিন বলেন, আমাদের সিনেমার নায়ক কোনো চরিত্র নয়, গল্পটাই আসল নায়ক। এটি পরিবার নিয়ে দেখার মতো একটি মানবিক ও সচেতনতামূলক সিনেমা। বিদায় সিনেমাটি আগামী ঈদ বা অন্য যে কোনো উপযুক্ত সময় মুক্তির পরিকল্পনা রয়েছে।